আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হাঁটু ক্ষয় হইলে কি কি ধরনের লক্ষণগুলো প্রকাশ পায় বা কি কি ধরনের লক্ষণ দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা ক্ষয়জনিত কারণে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। যে লক্ষণগুলোর কথা বলবো, এই লক্ষণগুলো হাঁটু ক্ষয় বাদে আরও বেশ কিছু কারণে হতে পারে, বাট মোটামুটি কমন হয় হাঁটু ক্ষয়ের ক্ষেত্রে, এবং বিশেষ করে যাদের বয়স 40-এর বেশি তাদের ক্ষেত্রে যদি সমস্যাগুলো দেখা দেয় তাহলে হাঁটু ক্ষয় হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এক নম্বর লক্ষণ যেটা সবচেয়ে কমন সেটা হচ্ছে ব্যথা, জয়েন্টে ব্যথা। হাঁটু ক্ষয় হলে যেটা হয়, হাঁটুতে অনেক ব্যথা হয়, হাঁটু অনেক সময় ফুলে যায়। হাঁটু ব্যথা হলে আমরা ঠিকমতো আসলে মুভমেন্ট করতে পারি না, আমরা স্কোয়াট করতে পারি না, হাঁটু ভাঁজ করে বসা যায় না, হাঁটুর যে মুভমেন্টটা অনেকাংশেই কমে যায়। এই ব্যথাটা দেখা যায় অনেক সময় এত বেশি হয় যে রাতের বেলা আমরা ঘুমাতে পারি না, ঘুম থেকে জেগে যাই আমরা, যে ব্যথাটা এত তীব্র হয়। তখন আমরা চিন্তা করি এটা সিভিয়ার আর্থ্রাইটিস। হাঁটু ক্ষয়কে আমরা আসলে আমাদের ভাষায় অস্টিও আর্থ্রাইটিস বলি। সিভিয়ার আর্থ্রাইটিস হলে দেখা যায় মানুষ রাতে ঘুমাতে পারে না, ঘুম থেকে উঠে যায়। যখন হাঁটুটা মুভমেন্ট করা হয় দেখা যায় মুভমেন্ট শেষে এভাবে যখন আমি ভাঁজ করতেছি আর পারতেছি না, শেষের দিকে যে ব্যথা শুরু হয়, সোজা করার সময় যে ব্যথা হয়, এ ধরনের সমস্যাগুলো হতে পারে। হাঁটু তো ফুলে যায় মাঝে মাঝে, পানি জমে অনেক সময় দেখা যায় পানি বের করে দিতে হয়। আর অনেক সময় রোগীরা কমপ্লেন করে যে আমি যখন হাঁটি আমার হাঁটার মধ্যে শব্দ হয়, আমরা ক্রিপ্টাস সাউন্ডের কথা বলি। অনেক সময় রোগীরা এই কমপ্লেনগুলো করে যে আমি যখন হাঁটি তখন আমার হাঁটুর মধ্যে কট কট শব্দ শোনা যায়। একদম সিভিয়ার কেসে দেখা যায় যে হাঁটুটা একটু বাঁকা হয়ে যেতে পারে, যেটাকে আমরা ডিফর্মিটি বলি। ইউজুয়ালি আমাদের এখানে ভ্যারাস ডিফর্মিটি হয়, বাট কিছু রেয়ার ক্ষেত্রে ভালগাস ডিফর্মিটিও হতে পারে। এটা ছাড়া অনেক সময় কিছু ইনফ্লামেটরি সাইন পাওয়া যায়, দেখা যায় জয়েন্টটা অনেক সময় হালকা গরম থাকতে পারে। এটা সবসময় পাওয়া যায় না, একটু কম ক্ষেত্রে পাওয়া যায়। জয়েন্টটা টাইট থাকে, স্টিফনেস মনে হয়, জয়েন্টটা অনেক শক্ত, ফ্লেক্সিবল না, এ ধরনের লক্ষণগুলো দেখা দিতে পারে। জয়েন্টের আশেপাশে মাংসগুলো একটু শুকিয়ে যেতে পারে, দেখা যায় যে দুই হাঁটুর মধ্যে এক হাঁটুতে একটু সমস্যা বেশি, ব্যথা বেশি, তখন দেখা যায় ওই হাঁটুর যে মাংসটা, আশেপাশে যে মাংস আর একটা হাঁটু হচ্ছে একটু শুকনা, আমরা যে বলি সাধারণভাবে যে পা শুকিয়ে যাচ্ছে, সাধারণত মাসেলগুলো উইক থাকে, তখন এই সমস্যাগুলো হতে পারে। তবে এই সমস্যাগুলো মোটামুটি ব্যায়াম করলে কাভার করা যায়। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের হাঁটু ক্ষয়ের লক্ষণ নিয়ে কিছু কথাবার্তা। আশা করি এই জিনিসগুলো আপনাদের অনেক উপকারে দিবে, বুঝতে পারবেন। এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আপনারা চাইলে অর্থোপেডিক সার্জনের কাছে এসে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।